আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। আগামীকাল পালিত হবে মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। এ উপলক্ষে গতকাল থেকে শুরু হয়েছে টানা ১০ দিনের সরকারি ছুটি। পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপনে এখন ব্যস্ত ঘরমুখ মানুষ। গতকাল কক্সবাজার রেল স্টেশন, বাস টার্মিনালগুলোতে ছিল মানুষের ভিড়। তবে এবার ঈদে লম্বা ছুটি থাকায় অন্যান্য বছরের তুলনায় কিছুটা স্বস্তিতে বাড়ি ফিরতে পারছেন বলে জানান যাত্রীরা। রেল, বাস সহ অন্যান্য যানবাহনের পাশাপাশি ব্যক্তিগত গাড়ি ও মোটরসাইকেলেও অনেকে যাত্রা করেছেন গন্তব্যে। যাত্রীদের নিরাপত্তা, যানজট নিরসন ও মহাসড়কে ডাকাতি রোধে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও র্যাব সদস্যরাও দায়িত্ব পালন করছে বলে জানান সংশ্লিষ্টরা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কোরবানির পশু বেচাকেনার আজ শেষ দিন। শেষ দিনে উখিয়ার ৭টি স্থানে কোরবানির পশুর হাট বসবে। গতকাল উখিয়া বাজার, মরিচা বাজার ও রুমখা বাজার পশুর হাটে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এসব বাজার থেকে ক্রেতারা সামর্থ্য অনুযায়ী গরু, মহিষ ও ছাগল ক্রয় করেছেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী জানান, উপজেলা প্রশাসন সার্বিকভাবে বাজার ব্যবস্থাপনা মনিটরিং করছে। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফ হোসেন জানান, ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা রক্ষায় প্রতিটি বাজারে পুলিশের টহল জোরদার করা হয়েছে। এছাড়াও সেনাবাহিনী ও র্যাবের স্ট্রাইকিং ফোর্স সার্বক্ষণিক তদারকি করছে। এদিকে মহেশখালীর বিভিন্ন পশুর হাটে গতকাল ৮০% পশু বেচাকেনা হয়েছে বলে জানিয়েছে পশুর হাট কর্তৃপক্ষ। হাসিলমুক্ত মহেশখালী পৌরসভার গোরকঘাটা পশুর হাট ঘুরে দেখা গেছে, দূর দূরান্ত থেকে আসা ক্রেতারা এখানে পশু ক্রয় করছেন। এই হাটে গতকাল সর্বোচ্চ ৪,৪০,০০০ টাকা দামের গরু বিক্রি হতে দেখা গেছে। এছাড়াও বড় মহেশখালীর নতুন বাজার, হোয়ানক টাইম বাজার, কালারমারছড়া বাজার, ইউনুসখালী বাজার, মাতারবাড়ি বাজার সহ বিভিন্ন কোরবানির পশুর হাটে উল্লেখযোগ্য পশু বেচাকেনা হয়েছে বলে জানান সংশ্লিষ্ট বাজার কমিটির প্রতিনিধিরা। আগামী ১১ জুন পর্যন্ত সাগরে মাছ আহরণে ৫৮ দিনের সরকারি নিষেধাজ্ঞা রয়েছে। এতে কর্মহীন হয়ে পড়া মহেশখালী উপজেলার ধলঘাটা ইউনিয়নের নিবন্ধিত জেলেদের মাঝে ভিজিএফ কর্মসূচির চাল বিতরণ করা হয়েছে। এছাড়া পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে হতদরিদ্রদের মাঝে বিশেষ ভিজিএফ এর চাল বিতরণ করা হয়। গতকাল স্থানীয় ইউনিয়ন পরিষদ মিলনায়তনে এই চাল বিতরণ করেন ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান আতাহার ইকবাল দাদুল। এ সময় ইউনিয়ন ট্যাগ অফিসার, মৎস্য প্রতিনিধি, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এতে নিবন্ধিত কর্মহীন ১,০০০ জেলে পরিবারকে ৫৬ কেজি করে মোট ৫৬ মেট্রিক টন ও ঈদ উল আজহা উপলক্ষে ১,১০০ পরিবারকে ১০ কেজি করে মোট ১১ মেট্রিক টন চাল বিতরণ করা হয়। এদিকে টেকনাফ উপজেলা প্রশাসনের উদ্যোগে অতিবৃষ্টিজনিত কারণে ক্ষতিগ্রস্ত ৫০০ পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গতকাল সদর ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নে উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিনের নেতৃত্বে এসব খাবার বিতরণ করা হয়। এ সময় ইউপি চেয়ারম্যান, ইউপি সদস্য সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
রামুর আলোচিত ডাকাত শাহিনুর রহমান ওরফে শাহিনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। গতকাল রামু উপজেলার গর্জনিয়া ইউনিয়নের জওজপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। অভিযানের নেতৃত্বে থাকা রামু সেনানিবাসের লেফটেন্যান্ট কর্নেল মনোয়ার বিকেলে এক সংবাদ সম্মেলনে জানান, গোপন সংবাদের ভিত্তিতে শাকের মেম্বারের বাড়িতে অভিযান চালিয়ে শাহিনকে আটক করা হয়। পরে ওই বাড়িতে তল্লাশি চালিয়ে 10টির বেশি দেশীয় ধারালো অস্ত্র, 3টি একনলা বন্দুক, একটি AK-22, 10 round গুলি, 4টি বন্দুকের কার্তুজ, 20,000 ইয়াবাসহ জাল পাসপোর্ট উদ্ধার করা হয়। এ সময় তার দুইজন সহযোগীও গ্রেফতার হয়। অপর সহযোগীদের হুঁশিয়ারি দিয়ে সেনা কর্মকর্তা মনোয়ার বলেন, যেসব সহযোগী এখনও গ্রেফতার হয়নি তাদের গ্রেফতারে সেনাবাহিনীর যৌথ অভিযান অব্যাহত থাকবে। র্যাব 15 ও জেলা পুলিশ সূত্রে জানা গেছে, শাহিনের বিরুদ্ধে 19টি মামলা রয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 30 মিনিটে, চলবে দুপুর 1টা 45 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।